আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এই সুন্দর গাউনটা কারা কারা মিস করছিলেন বলেন? দেখেন এই যে আপনাদের সেই পছন্দের প্রিন্টগুলো তো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর এটা তো হিট শাহজাদি গাউন, ঠিক আছে?
এই প্রিন্টগুলো অনেক রানিং ছিল।
এত বেশি সুন্দর, এটা স্পেশালি বডির এই কুচিটার জন্য ভিউয়ার্স। এটা আসলে এখন যতটা সুন্দর দেখতে লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপুরা পরবেন এটা।
পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
আর এখানে এই বাটনগুলো কিন্তু আপনার হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে।
অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে। আর বডিতে তো কুচি করা, একদম এই পর্যন্ত কুচি থাকছে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা শোল্ডারেও কুচি, এখানে ফোল্ড করা থাকছে।
হ্যাঁ, এখানে হচ্ছে পরিহাতার মতো হচ্ছে থাকবে,
এই যে এটা লম্বা এবং ডিটেলসটা বলে দিই, এটা কিন্তু ফ্রন্ট সাইডে নিচ থেকে হালকা একটু ফাড়া থাকবে, হ্যাঁ।
একটু ফাড়া আছে। হ্যাঁ, আর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে কোমরে।
আর এটা লম্বা এবং বডি সাইজ ডিটেলসটা আমরা বলে দিচ্ছি,
আপনার হচ্ছে লং থাকবে 50, 52, 54, 56, বডি 30 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটার কুচি করা,
ব্যাক পোর্শনটা হচ্ছে এই যে সেমই থাকবে, এখানে হচ্ছে একটা হিডেন জিপার দেওয়া থাকবে, যেটা কিনা আছে কিনা বোঝা যাবে না।
জিপার আছে, কুচি করা ব্যাক সাইডে। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই সেম প্রিন্টের মধ্যে আপনারা পাবেন হচ্ছে মিন্ট কালার।
ব্ল্যাকের মধ্যে আছে, এটা হচ্ছে মিন্ট থাকবে,
এত সুন্দর প্রিন্ট, জাস্ট প্রিন্টটা দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে
অনলি 1150 টাকা।
1150। সো এইটা একটা চমৎকার প্রিন্ট আছে, দেখেন কালার আছে, খুব সুন্দর একটা নুড টাইপের কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র,
আমি বলি এগুলো হচ্ছে অনেক কষ্টে রিস্টক করা হচ্ছে এই তিনটা প্রিন্ট, যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত নিতে হবে, ঠিক আছে?
নিতে হবে, লেট করলে পাওয়া যাবে না।
এবারে স্টক আউট হলে আসার কোনো সম্ভাবনাই নেই।
আর সামনে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য এটা রিস্টক করা হয়েছে, আদারওয়াইজ কিন্তু এটা মানে পাওয়াই যাচ্ছিল না।
হ্যাঁ
এই প্রিন্ট গুলো খুবই টাফ কিন্তু রিস্টক করা।
হ্যাঁ, পাওয়াই যাচ্ছিল না। আর আমাদের প্রিন্ট এবং কি কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে, আপনি হচ্ছে হাতে ধরলে বুঝতে পারবেন এত পরিমাণ সফট, মানে সেন্সুরি ফেব্রিক্স এর মধ্যে কোয়ালিটি আছে।
আর এটা খুবই ঠান্ডা একটা কাপড়, সারা বছর আপনারা রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1150 টাকা। আবার হচ্ছে আপনারা কিন্তু আমাদের থেকে 6 পিস নিয়ে হোলসেলও করতে পারবেন।
1150। বিজনেস করতে পারছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে যে কোনো 6 পিস না
হোলসেল, হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল প্রাইস থাকবে। আর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা ভিডিও লাস্টেই দেখতে পারবেন, বা অথবা আমাদেরকে নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি হচ্ছে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন।
এই কালারটাও খুবই রানিং, ঠিক আছে? এই কালারটা দেখেন, আমাদের স্টকে মনে হয় 40টা না 50টা আছে।
সবগুলো কালারই হিট কালার। আর যেহেতু তারা হোলসেলার, আপনারা পাইকারি যা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন,
একটা প্রিন্টে 40-50 পিস রিস্টক করা আছে। একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন তাহলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আদারওয়াইজ আসলে এটা কিন্তু শেষ হয়ে যায়। আপনারা নিজেরাও জানেন যে এটার জন্য কিন্তু অনেকবার অনেক কাপড়ে রিকোয়েস্ট করছিলেন, বাট পাননি।
এই যে গোলাপটা দেখেন, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের উপরে মনে হয় একটু প্রিন্ট বেশি আসে না, কারণ ব্ল্যাকের ডিমান্ড থাকে অনেক।
হ্যাঁ, ব্ল্যাকের ডিমান্ডটা একটু বেশি থাকে।
প্রাইস একই।
জি,
এটা অলিভ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি 1150 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
1150।
আর আমাদের শিলের কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে? আমি সবসময় বলি আপনাদেরকে, হ্যাঁ, এটা ব্ল্যাকটা দেখিয়েছি,
ওয়াও, এটা মনে হয় একটা ব্ল্যাক দেখাচ্ছি না, এটা ওয়াইন কালারটা। ওয়াও, কি সুন্দর কালার দেখছেন, মানে পুরো পারফেক্ট কালার, পারফেক্ট শেড একদম। প্রাইস পড়বে একই।
অনলি 1150 টাকা।
ব্ল্যাকের এইটা দেখেন,
এটা মাত্র 6 পিস আছে, এই জন্য ওই যে তিনটে প্রিন্ট দেখছেন এটারই একটা প্রিন্ট, এটা স্টকে আসার সাথে সাথে ভিডিও দেওয়ার আগে শেষ হয়ে গেছে।
মানে যারা ব্ল্যাকের মধ্যে একটু সোভার কালার পছন্দ করে তাদের মনে হয় এটা ডিমান্ড অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
সো এটা কিন্তু আছেই অল্প।
হ্যাঁ, 6 পিস আছে, এই জন্য লাস্টেই দেখাচ্ছি, ঠিক আছে?
প্রাইস তো একই,
জি, প্রাইস একই, অনলি 1150-এর মধ্যে থাকবে।
1150। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, মিন্ট গ্রিন, এটা প্রাইস সেম না?
এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকবে। এখন হচ্ছে আমরা এটার মধ্যে আমাদের ডলার পাতির হচ্ছে 5টা 6টা কালার অ্যাভেলেবেল, এগুলো দেখিয়ে দিবে
আচ্ছা, এই সেম ডিজাইনটা ডলার পাতির মধ্যেও নিয়ে আসছে দেখেন, কারণ অনেকেই ডিমান্ড ছিল যে ডলার পাতির মধ্যে এই গাউনটা, যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে রেখে ডলার পাতির মধ্যে সেম ডিজাইনটাই নিয়ে আসা হয়েছে।
ঈদের জন্য।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250। আচ্ছা, আর ওইটার প্রাইস কি সেম?
হ্যাঁ, ওইটার প্রাইস ছিল 1150, এটার প্রাইস 100 টাকা বেশি।
1150, বেশি, কারণ কাপড়টার জন্য।
হ্যাঁ, কাপড়টার জন্য, কাপড়টা হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে ফুল ইনার করে দেওয়া আছে।
আবার এটাতে কিন্তু ইনার লাগছে, ওটাতে কিন্তু আবার ইনার লাগবে না। প্রাইস সেম, কালার গুলো দেখায়।
জি, অনলি 1250 টাকা থাকবে।
এটা ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের। দেন এটা একটা আছে
এটার মধ্যে ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটা অনলি 1250 টাকা থাকবে।
সেম প্রাইস 1250।
লং থাকবে হচ্ছে 50, 52, 54, 56, বডি 30 থেকে 46 পর্যন্ত ক্যারি করতে পারবেন। মানে যাদের 48 আছে তারা আমাদের এই গাউনগুলো পরতে পারেন, কারণ 46 ওভার থাকে, মানে সাইজটা অ্যাকুরেট তো, তাই জন্য আপনারা 48ও ক্যারি করতে পারবেন।
আচ্ছা, প্রাইস একই, প্রাইস একই থাকছে।
অনলি 1250 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার,
যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, তাহলে অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রাইস একই থাকছে।
শোরুমে এসে দেখে নিতে পারবেন।
এটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস 1250।
হ্যাঁ, অনলি 1250 টাকা থাকবে।
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনটা কিন্তু কেউ মিস করবে না, কারণ এটা আপনাদের অনেক পছন্দের কালেকশন। নিতে হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সর্নিকার 4 তলাতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।